আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Hamida cook. সামান্য মাংস দিয়ে বছর ভরে খেতে পারবেন। গরম ভাত খিচুড়ির সাথে অসাধারণ লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, চাইলে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখানে যে বয়লার মুরগি নিয়ে নিলাম হাড় ছাড়া, প্যানে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আর একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল, চার পাঁচটা দিয়ে দিলাম রসুনের কোয়া। তেলের সাথে রসুনটাকে একটু ভেজে নেব। এখন এখানে দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন এখানে যে ভেজে রাখা মাংসটা দিয়ে দেব। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। এখন মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পালা। এই পর্যায়ে কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে কালার। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি চুলা থেকে নামিয়ে নিলাম। সামান্য মাংস দিয়ে বছর ভরে খাওয়া যাবে এই আচারি মাংস। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়।